আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। প্রতিদিন মতন নিয়ে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে লঞ্চের ভিডিও। দর্শক, আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে বরিশাল ঘাটে কিন্তু বেশ কয়েকটি লঞ্চই আছে। আর সেই ক্ষেত্রে সব লঞ্চ যাবে না, কিছু লঞ্চ থাকবে। আছে সুরাজ 9, আজকে সুরাজ 9 কিন্তু বরিশাল ঘাটে থাকার সম্ভবত আছে। তারপরে বেশ আরো কয়েকটি আছে, অ্যাডভেঞ্চার 9 আছে, অ্যাডভেঞ্চার 9 যাইবো। আর তারপরে কিন্তু অ্যাডভেঞ্চার 9-এর পাশাপাশি কিন্তু আরো একটি লঞ্চ আছে, আছে পারাবাত 18, পারাবাত 18 আছে। পারাবাত 18 ঢাকার জন্য প্রস্তুত। পারাবাত 18 ঢাকা যাইব। তার পাশে আরো কিছু লঞ্চ আছে, মোট 5 থেকে 6টি লঞ্চ বরিশাল ঘাটে আছে। আর আছে সুন্দরবন 15, সুন্দরবন 15 আছে পারাবাত 18-র পাশাপাশি। এখানে কিন্তু দেখতে পারতেছেন যে যারা যাবে তাদের লঞ্চের কিন্তু প্রত্যেকটা সিঁড়ি নামানো আছে। বরিশাল থেকে কিন্তু লঞ্চের ভাড়া আগেরটাই আছে, বর্তমানে ভাড়া বাড়ে নাই। আছে সুরভি 9, সুরভি 9 কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। বেশ কিছু লঞ্চ আছে। ও ভিতরে কিন্তু তার সুরভি 9-এর পিছে কিন্তু আছে সুন্দরবন, সুন্দরবনের লঞ্চ দেখা যাইতেছে, সুরভি আছে। এই লঞ্চের পিছেও কিন্তু বেশ কয়েকটি লঞ্চ আছে। কিন্তু ঘাটে সিরিয়ালে 6টা লঞ্চ আছে, 6টা থেকে মনে হয় 4-5টা যাইতে পারে। যাত্রীর সংখ্যা বেশি হইলে আরও যাইতে পারে। পিছেও কিন্তু লঞ্চ আছে, সুন্দরবনের পিছে আছে, সুরভি আছে, সুন্দরবন আছে, আর সুরভি 9 কিন্তু ঘাটে আছে। একবারে ছোট যে লঞ্চটি পারাবাত 10, পারাবাত 10 কিন্তু একবারে এই সাইডে আছে। জানি না পারাবাত 10 কি যাইবো না যাইবো। আর সুরভি 9 আছে, সুন্দরবন 15 আছে। বেশ কয়েকটি লঞ্চই কিন্তু ভালো ভালো কয়েকটি লঞ্চই কিন্তু বরিশাল ঘাটে আছে। বরিশাল থাকারই কথা, কারণ দুই একদিন পরে কিন্তু 5টা 6টা নাই যে কটা থাকবে।